আসসালামু আলাইকুম। এখন জমির আসাবা অংশ নিয়ে কথা বলবো। আসলে আসাবা কখন হয়? যখন মৃত ব্যক্তির শুধুমাত্র কন্যা সন্তান থাকে তখন আসাবা অংশ হয়। এই আসাবা অংশটা হচ্ছে মৃত ব্যক্তির স্ত্রী এবং কন্যাদের অংশ দেওয়ার পরে বাকি যে সম্পত্তিটা থাকবে সেটা তার ভাই বোন মানে তার ওয়ারিশদের মধ্যে বন্টন হবে। এবার জানি আমরা আসাবা কেমন হয়। মৃত ব্যক্তির মোট সম্পত্তি থেকে আট ভাগের এক ভাগ সম্পত্তি তার স্ত্রীকে দিয়ে দিতে হবে। এরপর তার মোট সম্পত্তি থেকে আবারও যদি তার একটি মাত্র কন্যা থাকে তাহলে অর্ধেক সম্পত্তি সে পাবে, আর যদি একাধিক কন্যা থাকে তাহলে মোট সম্পত্তির তিন ভাগের দুই ভাগ তার মেয়েদেরকে দিতে হবে, বাকি সম্পত্তি আসাবা হবে। অর্থাৎ একজন ব্যক্তির যদি চব্বিশ শতক জমি থাকে তাহলে এই চব্বিশ শতক জমির আট ভাগের এক ভাগ অর্থাৎ তিন শতক জমি তার স্ত্রীকে দিতে হবে। এবং ওই মৃত ব্যক্তির যদি একটি মাত্র কন্যা সন্তান থাকে তাহলে ওই চব্বিশ শতকের অর্ধেক অর্থাৎ বারো শতক জমি তার কন্যাকে দিতে হবে। তাহলে স্ত্রী পেল তিন শতক এবং তার কন্যা বারো শতক, মোট পনেরো শতক। বাকি নয় শতক সম্পত্তি তার ওয়ারিশদের মধ্যে অর্থাৎ ভাই বোনদের মধ্যে ভাগ হয়ে যাবে। আবার যদি এমন হয় যে চব্বিশ শতক সম্পত্তি আছে তাহলে স্ত্রীকে আট ভাগের এক ভাগ অর্থাৎ তিন শতক সম্পত্তি দিতে হবে। এবং ওই মৃত ব্যক্তির যদি একের বেশি কন্যা থাকে তাহলে ওই চব্বিশ শতক জমিকে তিন ভাগ করলে আট শতক হবে, তার দুই ভাগ অর্থাৎ আট দুগানি ষোলো শতক, এই ষোলো শতক জমি তার কন্যাদেরকে দিতে হবে। তাহলে ষোলো শতক এবং স্ত্রীর তিন শতক মোট উনিশ শতক বাদে বাকি পাঁচ শতক জমি তার ওয়ারিশদের মধ্যে বন্টন হবে। এটাই হচ্ছে আসাবার সঠিক নিয়ম। ধন্যবাদ সবাইকে।